প্রথম সিরিয়ালে তোমার নাম কি?
তামিম।
জোরে বলতে হবে।
তামিম।
আচ্ছা, তোমার কোনটা পছন্দ? ওইটার নাম কি? আচ্ছা, সুন্দর করে একটা ঘুরান দাও। এই তো, দাঁড়াও, আর কোনো ঘুরান দিবা দিবা না কিন্তু। তুমি ললিপপ পেয়েছো, দাঁড়াও আমি দিচ্ছি। এই যে ললিপপ। তুমি কি খুশি? এই তাকাও, তুমি খুশি? এইখানে দাঁড়াও, তুমি খুশি? এই তারপরে কে আছো?
আমি সিনহা।
তোমার নাম কি? সিনহা, তোমার কোনটা পছন্দ? ললিপপ।
হ্যাঁ।
ঘোরাও তো। না, এটা হয় নাই। আচ্ছা, এবার ঘোরাও, জোরে জোরে। হ্যাঁ, দেখা যাক দেখা যাক, দেখি তুমি কিছু পাইছো? পাও নাই। তুমি এখানে যাও, সাইডে দাঁড়াও। এরপরে তুমি আবার খেলবা, ঠিক আছে? এই তোমরা দুজনে এখানে দাঁড়িয়ে থাকো। What is your name?
Town.
Shaon, তোমার কোনটা পছন্দ? ললিপপ। আচ্ছা, ঘোরাও,
আমারও ললিপপ।
দেখা যাক কি পাও কি পাও কি পাও। কিছু পাও নাই শাওন, পরের বার চান্স পাবা। যাও, এখানে দাঁড়াও। এই, what is your name? তোমার নাম কি? মুরসালিন। তোমার কোনটা পছন্দ বলো তো? ললিপপ। আচ্ছা, ঘোরাও। তোমার তাহলে ললিপপ পছন্দ, এটা ঘোরাও। দেখা যাক কি পাও। কিছু পাও নাই, যাও এখানে যাও, বাদ পড়ছো। What is your name?
আমার নাম
Tasmia, তোমার কোনটা পছন্দ? সেন্টার ফ্রুট। ঘোরাও, ওইভাবে না, হ্যাঁ ঘোরাও, একটা ঘুরন দাও। সেন্টার ফ্রুট, তুমি সেন্টার ফ্রুটই পেয়েছো। সবাই একটা তালি দাও, হাতে তালি। আচ্ছা, প্রথম রাউন্ডে বাদ বাদ পড়ছো কে কে?
আমি
শাহন, সিনহা, মুরসালিন, তোমরা তিনজন এই লাইনে দাঁড়াও।
আবার
আর যারা যারা পাইছো তারা এই লাইনে দাঁড়াও। এই তামিম, তুমি এইখানে দাঁড়াও। এবার এরা তিনজন খেলবে, ঠিক আছে?
আমি
এই শাহন, তোমার পছন্দ কি জানি? আচ্ছা, ঘোরাও, দেখা যাক কি পাও। দেখা যাক দেখা যাক দেখা যাক, তুমি কি পেয়েছো? এইটা। আচ্ছা, তোমাকে এইটা দেওয়া যায়, লিচু ক্যান্ডি। নাও নাও, এইটা এইটা তোমার। তোমার তুমি কি কি পাইছো? লিচু আর কি? সবাই কি পাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আমি আমি
এরপরে কে? তোমার কি পছন্দ?
লিচু পাই না।
ললিপপ। আচ্ছা, সবারই ললিপপ পছন্দ। তুমি ঘোরাও তো। ঠিক আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা, কিছু পাও নাই। তুমি এখানে দাঁড়াও, লাইনে দাঁড়াও, এখানে দাঁড়াও। এই শাওন, তুমি না, তুমি কিন্তু পাইছো। এই মুরসালিন, তোমার কোনটা পছন্দ? আচ্ছা, ঘোরাও।
ললিপপ।
তুমি পাও নাই। এই এখন বাদ আছো কে কে? মুরসালিন এবং সিনহা না? তার মানে তোমরা দুজন বাদ আছো, তাই না? আচ্ছা ঘুরাও, না পাইলে চান্স থাকবে। হ্যাঁ ঘুরাও ঘুরাও, দেখা যাক কি পাও কি পাও। হ্যাঁ ললিপপ পেয়েছো, তুমি তো ললিপপে চাইছো না? খুশি? আয় তুমি খুশি? আচ্ছা এইবার মুরসালিন, মুরসালিন তোমার কি পছন্দ? আচ্ছা ঘুরাও, তোমার কি পছন্দ? আচ্ছা লিচু, ললিপপ থেকে লিচু চলে গেছো, ঘুরাও, দেখা যাক কি পাও কি পাও। তুমি কি পেয়েছো? সেন্টার ফ্রুট নাও, এই সেন্টার ফ্রুটটা তোমার। এই সবাই এখানে দাঁড়াও, সবাই। এই এই মারামারি করলে সব দিকের বাদ। সবাই কি খুশি? আবার তোমাদের কালকে হবে, ঠিক আছে?